সন্ত্রাসীদের কবলে সংস্কৃতির শহর ধর্মনগর, শান্তির শহরে অশান্তির দাবড়ানি। আবারও এক বাড়িতে সন্ত্রাসীদের তাণ্ডব, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সংস্কৃতির শহর ধর্মনগর, এই গৌরব যেন হারাচ্ছে শহরের, বাড়ছে অশান্তির বাতাবরণ। দৌরাত্ম্য সন্ত্রাসীদের বারবার অশান্তির আগুনে পুড়ছে ধর্মনগর। হামলা, হুজ্জতি, আক্রমণ এসব যেন ধর্মনগরের সাংস্কৃতিক পরিমণ্ডলকে কলুষিত করছে বারংবার। কখনো রাজনৈতিক তাণ্ডব, কখনো সন্ত্রাসীদের দৌরাত্ম্য, একের পর এক ঘটনায় কালিমালিপ্ত শহর ধর্মনগর। আবারও মঙ্গলবার রাতে ধর্মনগরের দুর্গাপুর এলাকায় এক বাড়িতে হামলা চালায় পঞ্চাশ থেকে ষাট জনের দুষ্কৃতিকারীরা। হামলা, ভাঙচুর, আগুন সব মিলিয়ে চলে তাণ্ডব।
দৌড় তুলছে, দৌড় তুলিয়া তারা ছটা বালাই গেছে। সব মুখ বান্ধা, কাপড় দিয়া মুখ বান্ধা, গামছা দিয়ে মুখ বান্ধা। হ্যাঁ, ওখানে পুলিশ তারা কিতা করে তারাই জানে। তারা তো বড় সাহস খানো পাইলো যে তারা খানা বানা।
এখন আপনার যে আইছিল এ কাল মানে কার নেতৃত্বে আপনার ঘরে যায় ঢুকছিল, তার নাম কি?
হ্যাঁ,
তার
হাবিজ হাবিজার নেতৃত্বে আইছে।
হাবিজ হাবিজ
হাফিজের নেতৃত্বে আইছে।
হ্যাঁ,
কতজন পোলা বাই নেব?
পঞ্চাশ ষাট জন হইব।
দশ পনেরো জন এইদিকে আসেনি, আমি এদিকে খবর করতে না। আমার ঘরও তো পনেরো ষোলো জন মানে আমার ঘরও ঢুকছে, ঢুকিয়া চতুর্দিকে বাড়ি এলেছে।
সেদিকে আমরা বাড়িও ভাঙছে, বহুত ভাঙছে।
দুইজনে বাড়ি দিছে, মানে ইয়ত এসিড এসিড বাড়ি দিছে, আরো দুই তিনজনে সুবার মাঝে মারছে, খাটের মাঝে মারছে, ফালাঙ্গের মাঝে মারছে। মারিয়া এই সময় আমার আমি যখন বাইর হইছি, বাইর হইতেও আমার সাইডে কেউ নাই ঘরে, শুধু আমার আমার মাইয়া, শুধু আমার মাইয়ার আমি ছেলে বাড়িতে না, আমার অ্যাক্সিডেন্ট করছে, হেরে লইয়া অপারেশন হইতো কলকাতা।
আর তখন আপনার ঘরে আপনার ছেলে টেলে কেউ আসছিল না, তবে আপনি একাই আসলেন। আপনার কি নাম?
আমার নাম জাহানা, কাজী জাহানারা বেগম।
ঘটনার খবর পেয়ে পৌঁছায় পুলিশ, ক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকেও।
আপনারা আপনারা যদি চব্বিশ ঘন্টার ভিতরে তারে অ্যারেস্ট করেন, চব্বিশ ঘন্টার ভিতরে, আর নাইলে আমরা এই রাস্তা ব্লক করতে রাখো না তোমরা, মারতে তো আমরা চব্বিশ ঘন্টার আপনারা তারে অ্যারেস্ট করেন।
আমার ছেলে।
এত বড় ঘটনা শহরের উপরে করছে, কালকে আপনার থানাতে করবে। হ্যাঁ, এমন হয়েছে, কালকে থানাতে করবে, আপনারা পাত্তা দেবে না। তার পয়সা এমন হয়েছে, আপনারা পাত্তা দেবে না।
বহুত বড় সাম্রাজ্য বানাই বলতে ড্রাগস লইয়া।
এই ঘটনায় কার্যত আতঙ্ক ছড়ায় ধর্মনগরে। স্থানীয়দের অভিমত, বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় শাসক দলীয় বিধায়ক বিশ্ববন্ধু সেনের অসুস্থতার অনুপস্থিতির সুযোগে ধর্মনগরে বেড়েছে সন্ত্রাসীদের তাণ্ডব, যা কালিমালিপ্ত করছে ধর্মনগরের প্রশাসনিক ব্যবস্থা সহ শান্তি শৃঙ্খলার বাতাবরণকে।
ডেস্ক থেকে বিশেষ রিপোর্ট, Reputed Tv Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
R N G group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, R N G associates, R N G haven holidays, R N G কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. R N G drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স।
বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.